বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালসগুলো আসছে, এটা সত্যি খুব দুঃখজনক। আমি
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে, যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি?
এই যে অন্যায়গুলো, এই যে অবিচারগুলো, এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে।
প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করে। আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয়, আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন?
এবার বাংলাদেশ নিয়ে মন্তব্য করলেন ওপার বাংলার সব থেকে জনপ্রিয় নায়ক দেব। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে বাংলাদেশে চলতেছে সংখ্যালঘুদের একটি আন্দোলন, যেই আন্দোলনটাকে নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি কথা হচ্ছে, অনেক বেশি সমালোচনা হচ্ছে। এবার বাংলাদেশকে নিয়ে আজব মন্তব্য করলেন ওপার বাংলার সব থেকে জনপ্রিয় নায়ক দেব। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বর্তমান সময়ে বাংলাদেশে চলতেছে সংখ্যালঘুদের একটা আন্দোলন, যেই আন্দোলনটাকে অনেকজনের যুক্তিসঙ্গত বলতেছে, আবার অনেকেই বলতেছে এই আন্দোলনটার কোনো দরকারই নেই, কারণ বাংলাদেশের মানুষ এরা বিশ্বাস করে যে ধর্ম যার যার, উৎসবটা সবার। কিন্তু দর্শক, সম্প্রতি সময়ে সংখ্যালঘুদের উপর যে একটা অত্যাচার হয়েছে, যে একটা অবিচার করা হয়েছে, সেই অবিচারটা নিয়েই কিন্তু সংখ্যালঘুরা বর্তমান সময়ে একটা আন্দোলনে নেমেছে এবং বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে তাদের কিছু দাবি জানিয়েছেন। হ্যাঁ দর্শক, সেই দাবিগুলো আপনাদেরকে জানানো হবে। তার আগে আমরা সর্বপ্রথম দেবের মুখ থেকে শুনবো যে তিনি বাংলাদেশকে নিয়ে কি মন্তব্য করলেন এবং শেখ হাসিনার সরকারটাকে তিনি কিভাবে দেখেছিলেন এবং বর্তমান সময়টা কিভাবে চলতেছে, এই সবকিছু নিয়ে কিন্তু তিনি কথা বলেছেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটিতে অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস দেখানো হয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমার মনে হচ্ছে শুধু সালিম খান বা ওনার পরিবার নয়, বাংলাদেশে যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালসগুলো আসছে, এটা সত্যি খুব দুঃখজনক। আমার মনে হয় কি বিশেষ খুব একটা আমি বলতে পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না যে আমার বিশেষ কিছু বলা উচিত। আর এটুকু চাই যে বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং যেই ভালোবাসা নিয়ে বা যেই আনন্দ নিয়ে ওনারা বাঁচতেন নিজেদের ওখানে নিজেদের সঙ্গে, সেই যেন শান্তির আবার যেন ফিরে আসে।
প্রডিউসার সাহেবের সঙ্গে লাস্ট কথা কখন হয়েছে দেব, যদি একটু শেয়ার করেন।
ওরকম কবে হয়েছে সেটা এখন মনে নেই, কিন্তু যে দৃশ্যগুলো কালকে রাত্রে আমাদের কাছে এসছে বা যে ছবিগুলো, বা ইনফ্যাক্ট আমি তো বিশ্বাসই হচ্ছিল না এরকম কিছু একটা হতে পারে, কিন্তু যখন সত্যি শুনলাম কিনা এটা হয়েছে, এবং শুধু ওনার জন্য নয়, মানে পুরো বাংলাদেশের জন্য আমার মনে হয় সত্যি একটা খুব কঠিন সময় দিয়ে যাচ্ছে। আমি শুধু এটুকু বলবো যা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, কারণ আমি বাংলাদেশে বহুবার গেছি এবং আমার খুব প্রিয় একটা জায়গা এবং আমার এক্সপিরিয়েন্স সত্যি খুব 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 ভালো। এবং শুধু বাংলাদেশে নয়, অনেক বাংলাদেশিরা আছে যারা বিদেশে থাকেন, মানে সে আমি ইটালিতে বেড়াতে যাই বা লন্ডনে হোক বা আমেরিকায় হোক, মানে ওনাদের মতন ভদ্র শান্তিপ্রিয় মানুষ খুব কম দেখেছি। আমি এটুকু অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যারা যারা শুনছেন বাংলাদেশে, যারা যারা এখন শুনছেন আমাকে, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক, মানুষ যেন আবার ওই ভালোবাসার মধ্যে যেন বেঁধে থাকে।
আচ্ছা বলছি ভারত।
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন যে ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব বাংলাদেশকে নিয়ে কিছু মন্তব্য করেছেন। তিনি কিন্তু চান যে বাংলাদেশের মধ্যে একটা শান্তি ফিরে আসুক, বাংলাদেশের মানুষরা আগে যেভাবে চলছিল এখনো সেভাবেই চলুক। কিন্তু দর্শক, তিনি হয়তো এটা জানেন না যে বাংলাদেশের মধ্যে কিছু খারাপ লোক বর্তমান সময়ে হিন্দু এবং মুসলমানদের মধ্যে যে একটা সম্পর্ক ছিল বা সম্পর্কটা আছে, সেই সম্পর্কটাকে খারাপ বানানোর জন্য উঠে পড়ে লেগেছে। তো দর্শক, এবার আমরা শুনবো যে এই যে সংখ্যালঘু ভাই বোনরা আছে, তারা যে আন্দোলন করতেছে, সেই আন্দোলনটার মধ্যে আসলে কি হয়েছে বর্তমান সময়ে, যে তাদের যে মানে আন্দোলনটা কোন পর্যায়ে আছে, কিভাবে তারা আন্দোলনটাকে নিচ্ছে, বা এই আন্দোলনটা আসলে এই আন্দোলনটার আসলে সফলতাটা কোথায়, বা এই আন্দোলনটায় তারা কি কি চাচ্ছে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানানো হবে। সো দর্শক, অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটির মধ্যে একজন আপু কথা বলেছে, তার কথা আমরা একটু শুনে নেব।
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে যে আপনিও কি রাগ করেছেন? যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। যার কাছে 8টা দফা দাবি পেশ করা হয়েছে, সে 8 দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে 8 দফা দাবি তো দেখবে যে 8টা দফা দাবি কি। আমরা কিছুদিন আগে 2টা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না। প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে 5000 লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র 10 জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসব। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের 4 জনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, 4 জনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি এবার, আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন?
How funny! আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে, যে আপনিও কি রাগ করেছেন? তো একটা দেশ ৮ দফা দাবি পূরণ করবে, আগে তো ৮ দফা দাবি জানবে, তারপর সে ৮ দফা দাবি জানার জন্য স্মারকলিপি নিচ্ছেন না, তাহলে কিভাবে আমরা আশা করবো জয় প্রধান উপদেষ্টা আমাদের স্মারকলিপি সরি ৮ দফা দাবি পূরণ করবেন? 2000 কি মিনিমাম 2500 ক্রস করে যাবে। এর পরিপ্রেক্ষিতে কিছু লোক মিডিয়াতে কমেন্ট করে এগুলো গুজব, এগুলো গুজব। তাহলে এই যে আজকে যে শহীদ মিনারে আমরা আসছি, আমি একজন স্টুডেন্ট, আমার দুদিন পরে পরীক্ষা, আমার টিউশন থাকে, যারা চাকরিজীবী তাদের চাকরি থাকে, তাহলে আমরা কি এখানে কি করতে আসছি? এই শহীদ মিনারে কি আমরা কি করতে আসছি তাইলে? যদি এগুলো গুজব হয়ে থাকে, ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। কার খেয়ে দেয়ে কাজ নেই? যদি এগুলো গুজব হয় তাহলে কেন আমরা এই জায়গায় আসবো? আজ কেন 2 মাস ধরে আমরা আন্দোলন করছি যদি এগুলো গুজব হয়ে থাকে?
সো দর্শক, বর্তমান সময়ে সংখ্যালঘুদের যে আন্দোলনটা আছে সেই আন্দোলনটা নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? সংখ্যালঘুদের জন্য যে আলাদা করে একটা নিয়ম করা দরকার কিনা এই বিষয়টি নিয়ে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু হিন্দু এবং মুসলমানদের তেমন কোনো তফাৎ নেই বলে আমি মনে করি। তারপরেও কিছু মানুষ কিন্তু এই বিষয়টি নিয়ে বর্তমান সময়ে অনেক বেশি লালা দিচ্ছে, অনেক বেশি চুলকাচুলকি করতেছে বলেই কিন্তু আজকের এই অবস্থাটা এসেছে। কিন্তু দর্শক, আমি মনে করি এই বিষয়টি নিয়ে খুব তাড়াতাড়ি একটা সমাধান হওয়া দরকার, কারণ এই দেশটা আমাদের। মুক্তিযোদ্ধার সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে কিন্তু এই দেশটাকে স্বাধীন করা হয়েছে। ইভেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা হয়েছে তখনও কিন্তু হিন্দু, বৌদ্ধ, মুসলিম যারা ছিল সবাই মিলে কিন্তু এই আন্দোলনটা আমরা সফল করেছি। সো এই দেশটা আমাদের সবার, এই দেশটাতে আমাদের সবারই সমান অধিকার আছে। এই অধিকারটাকে বাস্তবায়ন করার জন্য উপদেষ্টা মণ্ডলী এবং যারা সরকারের পর্যায়ে আছে তাদেরকে কিন্তু খুব বেশি নজর দিতে হবে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।